ঈদ হলো আনন্দের দিন, যার অন্যতম অনুষঙ্গ হলো খাবার। আর কোরবানির ঈদে অন্যান্য খাবারের সাথে মূল আয়োজন হলো বিভিন্ন রকমের মাংসের রেসিপি। আর সবারই মনে প্রবল ইচ্ছা থাকে বেশি বেশি করে কোরবানির মাংস খাওয়া। তবে এই ইচ্ছাকে কিছুটা স্বাস্থ্যসম্মত ইচ্ছায় রূপান্তর দিতে আসুন জেনে নেই ঈদুল আজহায় স্বাস্থ্যকর খাবার খাওয়ার পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস। ঈদের আনন্দে অতিরিক্ত মাংস খাওয়া স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। পরিমিত খাবার খাওয়াই বুদ্ধিমানের কাজ। গ্রিল, সেদ্ধ বা ভাপে রান্না করা মাংস বেছে নিন। অতিরিক্ত চর্বিযুক্ত ও ভাজা মাংস এড়িয়ে চলুন। মাংসের সাথে ফাইবারযুক্ত খাবার যেমন শাকসবজি, সালাদ ও ডাল রাখলে হজম ভালো হয় এবং ভারসাম্য রক্ষা হয়। মাংসজাত খাবার খাওয়ার পর শরীরে পানি শূন্যতা হতে পারে, তাই দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে হজম সহজ হয় এবং শরীর চটপটে থাকে। সচেতনতায় paragon catering.